এবার সমন্বয়কদের নিষিদ্ধ করল ডক্টর ইউনূস, সকালেই ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী আন্দোলন মুখ থুবড়ে পড়বে, ডক্টর ইউনূসের এই সরকারেরও পতন ঘটে যেতে পারে, কারণ তিনি পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারবেন না।
ছাত্রদেরকে তো থামানো যাচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সাথে অনেকগুলো ইস্যুতে এই রাষ্ট্রপতির পদত্যাগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা,
তারপরে জায়গায় বেজায়গায় আপনি সন্ত্রাসী করতে যাবেন। এই লোকগুলোর বায়োডাটা আমি সরকারকেও যেমন খোঁজার আহ্বান জানাই, বিএনপির নেতাদেরও খোঁজার আহ্বান জানাই। আমি খুঁজলে দেখবেন তাদের প্রত্যেকের সাথে আওয়ামী লীগের সম্পর্ক আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের এবার নিষিদ্ধ করতে চলেছেন অন্তর্বর্তীকালীন সরকার। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক ডেকেছেন সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে। সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এইদিকে কঠিন অ্যাকশন শুরু করে দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়কদের নিয়ে কঠিন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে সমন্বয়করা মহাবিপদের মধ্যে পড়ে গেছে। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন, কারণ আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম, আমি নাইম, আর আজকে আমার সাথে আছে, তোমার নাম কি?
আরিফ বিন নাইম।
আরিশ বিন নাইম। বাবার সাথে নিউজ করতেছে আসছে, বাবা একটু আমি ভিডিওতে আসবো। তো যাই হোক, যদিও আলোচনাটা অনেক সিরিয়াস। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, বিশেষ করে ছাত্র বনাম ছাত্রদের মধ্যে যে সংঘর্ষ, এটা ছাত্রদের জন্য যেমন অকল্যাণকর, ইউনূস সরকারের স্টেবিলিটির জন্য আরো ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে আনবে। আর এর পাশাপাশি বাংলাদেশে এই মুহূর্তে বেশ কিছু জিনিস চলমান আছে। তো এই যখন অবস্থা, এটা নিয়ে অনেকেই কথা বলছেন। সাত কলেজের ইস্যুতে একটা সমাধান হলেও ছাত্ররা কিন্তু বেশ কিছু দাবি দিয়ে রাখছেন, আর এই দাবিগুলো যদি না মানে ঢাবি বা যে প্রশাসন আছেন, তাহলে পরিস্থিতি আগামী দিনে খারাপের দিকে যাবে। আর এটা যদি খারাপ হয়, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন মুখ থুবড়ে পড়বে, ডক্টর ইউনূসের এই সরকারেরও পতন ঘটে যেতে পারে, কারণ তিনি পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারবেন না। তো সার্বিক পরিস্থিতিকে বিবেচনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জরুরি একটা বৈঠক ডেকেছেন কিছুক্ষণ আগে। আপনার সাত কলেজের চলমান পরিস্থিতি এবং উদ্ভূত যে ঘটনাগুলো আছে এগুলোকে সমাধানের জন্য জরুরি আলোচনা সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যেহেতু ছাত্ররাই তার নিয়োগকর্তা, সো গার্জিয়ানরা যখন একে অন্যের সাথে মারামারিতে লিপ্ত, তো তিনি কর্মচারী হিসাবে অবশ্যই তিনি চাইবেন যে মালিক পক্ষ যেন ঠিক থাকে। তো আপনার আজকে কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার প্রেস কার্যালয় থেকে আপনার এই সূত্র সামনে আসছে যে এই সভায় শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন আপনার মাহমুদ, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের মানে ইউজিসির চেয়ারম্যান অধ্যাপক SMA Faiz এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নবনিযুক্ত কয়েকদিন আগে নিয়াজ আহমেদ খান, তারা উপস্থিত রয়েছেন। এখন এখানে আলোচনার বিষয়টা কোনটা? আলোচনার বিষয়টা হচ্ছে আমার ধারণা যে এই মুহূর্তে যে চলমান পরিস্থিতি আছে, কিভাবে সাত কলেজের ইস্যুটাকে কন্ট্রোল করা যায় বা ছাত্রদের মধ্যে বিষয়টাকে নিয়ে ঐক্য করা যায়, সেটার উপরই আমরা দেখছি যে ফাইনালি তাদের একটা দাবি আছে, 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। আর যদি এই সময়ের মধ্যে তাদের দাবি দেওয়া মানা না হয় তাহলে নিউ মার্কেট সহ বিভিন্ন জায়গায় ঘেরাওয়ের ঘোষণা, ঢাকা ব্লকেট কর্মসূচি, আরো অনেক কিছু। আর আজকে ঢাকা কলেজের শহীদ মিনার থেকে আপনার গতকালকে এই বিষয়টা সামনে আসছে। তো তাদের প্রধান দাবি যেটা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য যিনি আছেন অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ইভেন শিক্ষার্থীদের দাবি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদেরকে মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছেন এই ঢাবির প্রভিসি অধ্যাপক মামুন আহমেদ, এই দায়ভার নিয়ে তাকে পদত্যাগ করতে হবে। আর পুলিশের যে সকল কর্মকর্তারা তাদের উপর লাঠিচার্জ করছে। তো গতকালকে যে ঘটনা ঘটছে, এখানে আমি পুলিশের কোনো দোষ দিই না, আমি আবারও বলি, যখন এরকম পরিস্থিতি তৈরি হয় তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে পুলিশ কি করে? পুলিশ থাকাতে সংঘর্ষের পরিমাণ কমছে, তবে পুলিশ ঢাবিকে প্রোটেকশন দিচ্ছিল, এটা কিন্তু দিনের আলোর মতন পরিষ্কার। আমরা দেখছি যে পুলিশের পিছনে ছিল ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা, ঢাকা কলেজ সহ সাত কলেজের স্টুডেন্টরা ছিল প্রকাশ্যে। আর এর পাশাপাশি এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের এই যে ছাত্রদের ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার তিনিও কিন্তু শঙ্কা প্রকাশ করছেন। ইভেন যারা বৈষম্য বিরোধী নেতা আছেন ছাত্ররা, তারাও মনে করছেন তারা যদি কিলাকিলিত লাগে তাহলে আপা কিন্তু টুক করে ঢুকে পড়বে। ইভেন আমাদের মিজানুর রহমান আল আজহারি তিনিও বলছেন শকুনিরা নাকি চাচ্ছে ছাত্রদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে। তার মানে এই শকুনি কারা? আওয়ামী লীগের কথায় তো এখন এইসব আন্দোলন হচ্ছে না, তাহলে ঢাবির যে প্রভিসি যিনি আছেন মামুন, তিনি কি শকুনি, অথবা এর বাইরে আসলে কি চলছে? তো দেখা যাক জরুরি এই বৈঠক থেকে কি সিদ্ধান্ত সামনে আসে, আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে জানতে
ঘুরে ফিরে কিন্তু সেই বিএনপিকে আক্রমণ করা। সার্জিস আলম আজকে কেরানীগঞ্জে তিনি এক পথসভায় বক্তৃতা দিয়েছেন। তিনি বলছেন আজও কেরানীগঞ্জে সেই চাঁদাবাজি ও প্লট বাণিজ্য চলছে। দর্শক, আজও চলছে মানে কি? কারা করছে? এখন কি আওয়ামী লীগ আছে? আওয়ামী লীগ করছে না, তাহলে কারা করছে? পরিষ্কার বিএনপিকে লক্ষ্য করেই কিন্তু এই কথাগুলি হচ্ছে। যেই কারণে গত কয়েকদিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চরমোনাই পীরের সঙ্গে বৈঠক করেছে, খেলাফত মজলিসের সাথে কথা বলেছে। দুটি কারণে, একটা হলো যে তাদের যাতে ভোটগুলো যাতে বিভক্ত না হয়, এই ভোটগুলো যাতে এক জায়গায় সংগঠিত না হয়, সেটা একটা উদ্দেশ্য। আর হলো যে বিএনপিকে লক্ষ্য করে যাতে এই আলোচনাগুলো যাতে না করে, এটা একটু থামানো, এই ছিল কৌশল। কিন্তু ছাত্রদেরকে তো থামানো যাচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের সাথে অনেকগুলো ইস্যুতে, এই রাষ্ট্রপতির পদত্যাগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই দুটো প্রশ্নে বিএনপি রাজি হয়নি। বলছে যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমরা কেউ না, এটা জনগণ করবে বা পরবর্তীতে নির্বাচিত, আমরা কেউ না। রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে তারাও রাজি হয়নি, বলছে না, সাংবিধানিক সংকট তৈরি করা যাবে না। এই নানান কারণে। তারপরে ওই যে জুলাই ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র বলছে না, এটা এখন অপ্রাসঙ্গিক। নানান কারণে তাদের সঙ্গে একটা দূরত্ব বা বিভেদ। তো এখন দেখবেন যে এই ছাত্র নেতারা যেখানে যাচ্ছে সেখানে তাদের বক্তৃতার একটা অংশ থাকছে বিএনপিকে উদ্দেশ্য করে। কেরানীগঞ্জে সেই কথাই বলছেন সার্জিস আলম। সার্জিস আলমরা কেন সারা দেশ ঘুরে বেড়াচ্ছেন? দুইটা কারণে। একটা হলো আগামী দিনে তারা একটা রাজনৈতিক দল করবে, নতুন রাজনৈতিক দল। সেই দল সংগঠিত করার জন্য তারা দেশব্যাপী ঘুরছে, বক্তব্য দিচ্ছে এবং সেই বক্তব্যে কিন্তু শেষ পর্যন্ত প্রধান প্রতিপক্ষ হিসাবে চলে আসছে বিএনপি। কি বলছেন সার্জিস আলম? 6-7 মাস আগে খুনি হাসিনার সময় কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি ও প্লট নিয়ে বাণিজ্য চলত। দুঃখের বিষয়, আজও কেরানীগঞ্জে সেই চাঁদাবাজি ও প্লট বাণিজ্য চলছে। বিগত সময় কেউ বছর ও যুগ ধরে অভুক্ত ছিল, বিগত সময় কেউ বছর বা যুগ ধরে অভুক্ত ছিল। কারা ছিল? সবাই বলে যে বিএনপির পেটে অনেক ক্ষুধা, এখন সেই ক্ষুধা নিবারণ করার জন্য তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি দখলবাজি করছে। তো সেই কথাটাই তো বলছে, শুধু এখানে বিএনপির নামটা উচ্চারিত হয়নি। কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী, আমরা যারা ফলো করি তাদের বক্তব্যগুলি, আমাদের তো বুঝতে বাকি তো নাই, জনগণও বোঝে। তো শুধু নামটা উল্লেখ নেই, কিন্তু সব কিছুই কিন্তু বিএনপি নিশানা। বিগত সময় কেউ বছর বা যুগ ধরে অভুক্ত ছিল, এখন তারা দুর্বৃত্তের মতো ভুক্ত হয়ে উঠেছে, দুর্বৃত্তের মতো। মঙ্গলবার দুপুরে ঢাকার কেরানীগঞ্জের উপজেলা পরিষদের শহীদ মিনার চত্বরে এক পথসভায় তিনি বক্তব্য রাখেন। তারপর বলছেন যে কেরানীগঞ্জে আসার পথে দেখলাম খালগুলো ডাস্টবিনের মতো না হয় নর্দমার মতো পরিণত হয়েছে। খালগুলো যদি সুন্দরভাবে খনন করা যেত তাহলে হয়তো কেরানীগঞ্জ একটা পর্যটন এলাকা হিসেবে গড়ে উঠতো। যাক, ঠিক আছে, এগুলি ভালো কথা, সেগুলি তারা তাদের তরুণ চোখ দিয়ে দেখছে কোথায় কোথায় উন্নয়ন করা দরকার, ভালো। কিন্তু এই যে বিএনপিকে বারবার নিশানা করা, এর ফলে কিন্তু উত্তপ্ত হচ্ছে। এবং এই কারণে মাঝখানে আসিফ নজরুল একটা স্ট্যাটাস দিয়ে একটু চেষ্টা করছিলেন যে ছাত্র নেতা এবং বিএনপির মধ্যে দূরত্বটা একটু দূর করার জন্য, কিন্তু আমার মনে হয় না খুব বেশি কার্যকর।
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে যে দায়িত্ব পালন করছেন জননেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি বারবার প্রত্যেকটি সমাবেশে, প্রত্যেকটি আলোচনায়, অনুষ্ঠানে বক্তব্য দিয়ে যাচ্ছেন, বারবার অনুরোধ করে যাচ্ছেন যে এই দলের মধ্যে কোনো ষড়যন্ত্রবাজ কিংবা দুষ্ট চক্রের লোকেদের কোনো স্থান নেই। যারা ষড়যন্ত্র করবে, সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, দুষ্টামি করবে, তারা এই দলের কেউ না। তাদের ব্যাপারে তিনি বারবার সতর্ক করছেন। আজকেও তিনি নতুন করে কঠোর বার্তা দিয়েছেন যে ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য এই দলের ইমেজকে কেউ ক্ষুণ্ণ করবেন সেটা কোনোভাবে বরদাস্ত করা হবে না। দলীয় পরিচয় এই কাজগুলো কাউকে করতে হবে না, দেয়া যাবে না। আমার কাছে মনে হচ্ছে 5ই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুটো গ্রুপ একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। এক, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ফলো করে, খালেদা জিয়ার মতো চিন্তা করে, তারেক রহমানের কথাবার্তা শোনে, তারা এদেশের কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সংঘাত সৃষ্টি করবে না, অনৈক্য সৃষ্টি করবে না, চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, ধর্ষণ, হত্যা, নির্যাতন কোনো অপবিত্র কাজের সাথে তারা জড়িত হবে না, হবে না, হবে না। আরেকটা গ্রুপ আমার কাছে মনে হচ্ছে হাসিনার গ্রুপ। এই হাসিনার গ্রুপ হচ্ছে যে কোনো মূল্যে তারা এই বিএনপিকে বিতর্কিত করে এমন একটি পর্যায়ে নিয়ে যেতে, রেখে যেতে চায় যাতে করে এই হাসিনা গ্রুপের লোকজনের কর্মকাণ্ড প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগ তাদের ক্যাম্পেইন করবে যে আমরা ওর চেয়ে ভালো, অথচ এই গ্রুপের মধ্যেই ওনার লোকই ঢুকিয়ে রাখা হয়েছে। আমার এই উদাহরণটা আপনাকে বুঝতে সহজ, এটা অত জটিল কোনো বিষয় নয়।
যদি একটা দলের চেয়ারপারসন, যে ব্যক্তি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি যেভাবে কথা বলবেন সেটাই দলের আদর্শ। এই দলে যারাই অপকর্ম করেছে সেই লোকগুলোকে বহিষ্কার করেছে। দেশ নায়ক জনাব তারেক রহমান বারবার এই চোর, ডাকাত, গুন্ডা, অগণতান্ত্রিক অন্যায় আচরণকারী, ওই হুন্ডার মহড়াদানকারী, ওই জায়গায় জায়গায় গিয়ে চাঁদাবাজ কিংবা ধান্দাবাজ, এদের ব্যাপারে সতর্ক করেছে এবং এদেরকে দল থেকে বহিষ্কার করেছে। এরপরেও দলের ইমেজ নষ্ট করার জন্য হুন্ডার মহড়া দিয়ে দুই পক্ষের মারামারি করবেন, তারপরে জায়গায় বেজায়গায় আপনি সন্ত্রাসী করতে যাবেন। এই লোকগুলোর বায়োডাটা আমি সরকারকেও যেমন খোঁজার আহ্বান জানাই, বিএনপির নেতাদেরও খোঁজার আহ্বান জানাই। আমি খুঁজলে দেখবেন তাদের প্রত্যেকের সাথে আওয়ামী লীগের সম্পর্ক আছে। আমি নিশ্চিত যদি দল থেকে কোনো ইনস্ট্রাকশন না দিত, যদি তারেক রহমান সাহেব বারবার তার এই পজিটিভ বক্তব্য উপস্থাপন না করত, তাহলে আপনি ধরে নিতে পারতেন যে তাহলে তিনিই মনে হয় এই অপকর্ম করাচ্ছেন। কিন্তু তিনি তার জায়গা থেকে প্রতিটা মুহূর্ত বলছে জনগণের কাছে যান, বিএনপি জনগণের দল হিসেবে জনগণ থেকে আস্থা অর্জন করে আসুক, বিএনপিকে কোনো অবস্থায় জনগণ আবার ওই 5ই আগস্টের মতো না করতে পারুক, সেই কথা তিনি বলছেন, আজও বলছেন যে যদি জনগণের কাছে না যাওয়া যায় তাহলে এই দেশে আপনাদের এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে এত বড় একটি দলকে আপনারা 5ই আগস্টের পরিণতি ঘটাইতে এই দেশে সময় লাগবে না। তার এই সতর্কতার পরেও যারা এই অপকর্মগুলোর সাথে সম্পৃক্ত, আমি মনে করি বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং আদর্শবাদী জাতীয়তাবাদী সকল সচ্চিন্তার নেতাদের ঐক্যবদ্ধ হওয়ার এখন সময় এসেছে। 16 বছরে এই টাউট বাটপারগুলোকে চেনার সুযোগ হয়নি, কারণ তারা লুকায়িত ছিল। এগুলো আওয়ামী লীগের ধান্দাবাজ, আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগের লোকগুলোই এমনও হতে পারে এই জায়গায় সম্পৃক্ত থেকে উৎসাহ দিয়ে তাদের সাইনবোর্ড ব্যবহার করে তারপরে এই অপকর্ম করতে পারে বলে আমার বিশ্বাস। বিএনপির নামে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি কেউ করতে পারবেন না। যারা করবেন তাদেরকে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে স্পষ্ট কোনো ধরনের ছাড় দেয়া হবে না। অতএব যারা এখন নব্য কিছু এসেছেন, যারা এই বিএনপির মধ্যে ডানপন্থী, যারা এই বিএনপির মধ্যে ধর্মপন্থী, যারা এই বিএনপির মধ্যে একটু ভালো চিন্তা করে, দলটাকে একটু ভালো জায়গায় দেখতে চায়, তাদেরকে কোণঠাসা করতে যেই সকল দুষ্ট লোকেরা এসেছেন, আপনি বিএনপি না, আপনি টাটকা আওয়ামী লীগের লোক, আপনি টাটকা শেখ হাসিনার লোক, আপনি টাটকা শেখ হাসিনার পক্ষ থেকে মদতপুষ্ট হয়ে আপনি এখানে এসেছেন। আর একটা জিনিস আমি স্পষ্ট করতে চাই, সরকারের কাছে আমি অনুরোধ করতে চাই, আপনাদের এই ঢিল ঢাল এগুলো আমাদের পছন্দ নয়। সন্ত্রাস যে করবে একদম ডাইরেক্ট আপনি সেখানে লাল করে দেন, যেখানে যাকেই পাবেন সে যে হোক, কোনো কথায় কোনো কর্ণপাত করবেন না, কোনো পরিচয় দিয়ে অন্যায় করার কোনো অধিকার কেউ দেয় নাই। কিন্তু আপনারাও মনে হচ্ছে যে কিছু কিছু অপকর্ম এরকম প্রকাশ পাইলে মনে হয় অনেকেই আরাম পান। এটা খুব খারাপ, রাষ্ট্রের জন্য খারাপ, দেশের জন্য খারাপ, জাতীয় ঐক্যের জন্য খারাপ। আমি মনে করি বিএনপি চলবে তারেক রহমান, খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের চিন্তা চেতনার আদর্শে। এর বাহিরে যারাই অপকর্ম করছে তাদের ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতেই হবে। যদি সতর্ক না থাকেন তাহলে কোনো লাভ নাই। জনগণ কিন্তু উচিত শিক্ষা দেওয়ার জন্য ওত পেতে বসে থাকবে, যখন সুযোগ পাবে তখনই দিবে।
অতএব আমি মনে করি যারা অনেক ভালো মানুষদেরও শত্রু হয়ে যেতে চান, কারণ ওই যে ফয়জুল সাহেবের কাছে আসলে ওই যে চান্দাবাজি পারবেন না, টাউটগিরি হবে না, ধান্দাবাজি হবে না, কারো কাছ থেকে 10 পয়সা আপনি ট্যাক্স উঠাবেন বিনা কারণে, কারো উপরে জুলুম করবেন সেই সুযোগ হবে না, তারা তো এইসব মানুষদেরকে দল থেকে ঠেইলা বাইর করতে দিতে পারলেই খুব শান্তি পান। আমি বারবার বলেছিলাম তারেক রহমানের থিম বোঝার চেষ্টা করুন। অতএব সেই থিমের বাহিরে যারা যেখানেই করছে, দেশবাসীকে অনুরোধ করব একদম চেপে ধরবেন। মানুষের উপরে কোনো বড় শক্তি নাই, ও যাকেই পাবেন সে যত বড় পরিচয় দেখ না কেন ধরে এনে ডাইরেক্ট থানায় দিয়ে দিবেন। স্পষ্ট নির্দেশ আমাদের সকলকে, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাব এবং সন্ত্রাস, চাঁদাবাজ, লুটতরাজ মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ গঠন করব। এবং এই বাংলাদেশ শহীদ জিয়ার আদর্শে, তারেক রহমানের যে চিন্তা চেতনা, খালেদা জিয়ার যে চিন্তা চেতনা, সেই চেতনার আলোকে এই দল চলবে। এর বাইরে যারা যারা আছে এই সকল অপতৎপরতাকারীদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই অব্যাহত রাখবো।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান আমাদের দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান এই দেশে কোথায় কি হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক ডেকেছেন, জরুরি সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে নতুন বৈঠক ডেকেছেন জরুরিভাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানেন সমন্বয়করা বাদে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজ মিলে ব্যাপক পরিমাণে সংঘর্ষ হয়েছে কয়েকদিন, যে কয়েকদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশে ছিলেন না, তখন বাংলাদেশ একটা বিশৃঙ্খল রাষ্ট্রে পরিণত হয়েছিল। সম্মানিত দর্শক মণ্ডলী, তিনি দেশে এসেই এই সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন, বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।